আই রে রোদ উঠছে, এই রোদের মধ্যে গেন্দাটা যে কই গেল, সকালতে তো খুঁজে টুজা পাইতাছি না। যাই দেখি এদিকে আছে নাকি। শালার ফুলাটা খালি দুই দিন পর পর খালি বাইনা ধরে, আজকে দেয় 200, কালকে নেয় 500, তারপরের দিন নেয় 1000। এরম করলে আর হয়? এখন টিহা লাগে বলে 15,000। এত টিহা আমি কই ভাই, কো আল্লাহ জ্বালা না। হ্যাঁ
তোর বাপটা না আসলে কিপটা। তুই হইলে তোর বাপের একমাত্র ফুলা, তোরে মার্কেট করে দিব সে ঢাকাতে সিলেট তোর মার্কেট করে দিব। দেখ কালকে আমরা মার্কেট করে লইছি, হ্যাঁ 40,000 টাকা মার্কেট করছে, আমি 50,000 টাকা মার্কেট করছি।
আমার এই চশমাটা নিয়ে জানোস কত ঘর হবি তুই? হ্যাঁ 12,000 টাকা নিয়ে চল চশমাটা দেয় আমি জানোস তুই। তোর বাপ জীবনে কিনা দিব একটা সুতা দিত না তোরে। এই
তোর বাহিরে তুই কিছু কস না দেখা, এলিগে তোরে কিছু কিনা দিবার চাই না।
আমি তো টিয়া চাই বাইতে, টিয়া চাইলে টিয়া দে 1000, 1000 টিয়া দিয়ে অন কি মার্কেট হয়? আমার একটা গেঞ্জি দামি তো 1000 টিয়া। বাইতে আমি 15,000 টিয়া চাইছি, টিয়া দিছে না দেখে আমি বাইতে।
হ্যাঁ কোন বেড়া নিয়ে আসবি টিয়া, কুতুর বেড়া কুতুর বেড়া দেখ আমরা কেমন টিয়া নেই। আপনি তো কালকে মারা মিলাই করছো ভাবার লেগে, পরে ঘর ভাবরে গলা মাঝে ছুরি দিরা 30,000 টাকা নিছে, পরে মার্কেট দিলেন জানোস তুই। এমন যাবি টিয়া বুঝছস? তুই তো চাস বিলার মতন। আব্বা 5 টাকা দাও পালবো কেমন টিয়া কেউ।
হু যা, তুই যে কি কস, আমি কি চাওয়ার মধ্যে কম চাইতেছি? আমি চাইলে খালি আমার আব্বা আমার বাস ফিট মারার চা।
দেখ দেখ পোলাটা কোন আইয়া বয়ে রইছে দেখছস।
তোর বাপটা আসলে বালা না, তুই হইলে এক বাপের এক ফুলা, তোরে মার্কেট কি দিব কইরা দিব লাখ লাখ টাকা দিয়া। তুই মানে তোর বাপটা মানে আসলে বালা না।
ওই চুপ ওই চুপ ওই চুপ।
আরে গুতাসকে, হের বাবা আসলেই বালা না।
এ গেন্দা, তোমার বাড়ি কোন কোনতে আইছো তুমি? হ্যাঁ
হের বাপটা না আসলে বালা না, খুব কিপটা। ও চাচা আন্যায় বসুন, আন্না তো বেড়া বালা।
এ গেন্দা, হ্যাঁ তোমার বাড়ি কোন? তোমরা এরকম শয়তান কে লেগা? কি রে গেন্দা, তুই এই শয়তান ফুলাফান করলে ঘুরস? হ্যাঁ সকাল থেকে তোর আমি খুঁজতাছি। এই তোমার বাপের নাম কি? হ্যাঁ
চাচা আপনি কথাই কইতাছিলাম, আন্নার গেতা ক আন্য বলে বালা না, আন্নার গেতা কইতাছে আন্য বলে বালা না। আমরা তো জানি আন্য বালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন হুজুর দাঁড়া কোন যে কি কই আল্লাহ আল্লাহ জানে কি যে হয়।
কিরে বন্ধু, তোর না করলি আমার আব্বা খুব খারাপ, অন আবার পোল্টি মেরে কস আমার আব্বা খুব ভালা, খারাপ মধ্যে পোল্টি মারলি।
এ গেন্দা, তুই এই কোনটা ফুলা মানে লয়ে ঘুরস? এ গেন্দা, তোমার বাপের নাম কি? হ্যাঁ তোমার বাপ একটা টাউড আছে বুঝছো? হ্যাঁ
আব্বা কি কর, ওরা তো ঠিকই কইছে, ঈদের মধ্যে 1500 টাকা দিলে মার্কেট হয়, 2 লাখ 30-40 হাজার টিয়া, তাহলে সে মার্কেট কোন যাবি মনে মতন।
এ গেন্দা, এ টাউট ব্যাপার ফুলাফান গুলো ঘুরতে ঘুরে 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 তুমি এরকম খারাপ হইছো না? এটা তো একটা টাউট ফুলা, এগুলোর লগে থাইকা তুমি এরকম খারাপ হইছো, তো তোমার কোন বাপে দিব এই 15,000 টাকা তোমার ঈদের মধ্যে মার্কেট করবার? যাও থেকে করো গা, যাও না তো এগুলো যায় চুরি করো গা, যাও চুরি করে যায় মার্কেট করো গা তুমি, যাও যাইনতে।
আল্লাহ চাচা কি আর 15,000 টাকা, আঙ্গর আব্বা আঙ্গর 500 টাকা দিছে, 500 টাকা দিয়া বেড়া মার্কেট করে আর 300 টাকা বাঁচছে, আন্না আর 300 টাকা দিবাই।
হ হ হ, এই গেন্দাটা ভালো আছে। আগে মনে করছিলাম এই গেন্দাটা টাউট বাটপার, এখন না দেখে এই গেন্দা ভালোই আছে। এই গেন্দা তুমি কি কও? হ্যাঁ
চাচা আমার কইলাইন আমি মনে 200 টাকা কই, তাহলে আমার বেশি ভালো কবো। ও চাচা, ওরা 200 টাকা দিবেন, ভালো হবো।
এ গেন্দা, তুমি কি আমার পাগলা পাইছো? এখন কি দিনে কি 200 টাকা মার্কেট হয়? অতিভক্তি চুর লক্ষণ, এটা কি তুমি জানো? হ্যাঁ।
তোরা আমার সর্বনাশটা করলি। আগে দিত 1500 টিয়া, অন বল 300 টিয়া দিবি গিয়ে ছাতা করা।
দূর ছাতা পড়া, কি কস? প্রতিদিন এগুলো গাবি আরে 200 300 400 500 টাকা রিচার্জ নিবি, বুঝছস? আচ্ছা, আরে 500 টাকা দিয়ে কি তোমরা কি কও গেন্দা? হ্যাঁ।
হ চাচা, ওরে 500 টাকা দিন যে, 500 টাকা দিয়া মার্কেট করে ছেড়া বেড়া হয়ে যাবো গা।
তখন আমি জায়গা মতো নিয়ে বাসটাই দিমু।
আরে গেন্দা, ওর বাস দিবি গেলে গিয়া, ওরা তো ভালো কথাই কইছে, ওখানে ঈদের মধ্যে দাওয়াত দিবি, বুঝছস? আচ্ছা গিয়া আয়, তোরা 500 টাকা দিমু। 500 টাকা তো বাজার যায় রা, বাজার সবকিছু একবারে কিনা লয়ে করবি, বুঝলি? আয়।
যাক বাচ্চা গেছি। চাচা যে রাগি, চাচা জান্না হারাইতো, কানে কোনো থাপড়াই হারাইতো।
তুই তোর কানের মতো বলেছ, তোর তো আমি এই যে ট্যাবলেট আছি, ট্যাবলেট আছি, চাচা যে আছে তুই দেখলি? হ্যাঁ।
যাক আল্লাহ বাঁচাইছে, চাচা যে রাগি, যা বাচ্চা গেছি, বাচ্চা গেল।